আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম। আপনি সালাম দাও।
তো আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো দেখতেই পাচ্ছেন আমরা তিনজনই হলো রেডি হয়ে গেছি। আজকে হলো যাচ্ছি আমার আন্টির বাসায়। আমি যখন ঢাকায় প্রথম আসছিলাম, ফার্স্ট আন্টি আসছিল আমার বাসায়। হ্যাঁ
হুম, হ্যাঁ যাবো।
হ্যাঁ, তার বাসায় যাবো। তো আবদিয়া মনে করছে আমরা তাবিয়াদের বাসায় যাব। তো আমি একটু নর্মালি হিজাব করে নিছি, আমি আসলে হিজাব করতে পারতেছিলাম না, তো এইভাবে করে নিছি। আবার হ্যাঁ, আবার আমরা একটু যাবো একটু তাড়াতাড়ি, ওখানে অনেক দূর তো জ্যাম থাকে, ঢাকা শহর জ্যামের অবস্থা তো আপনারা জানেন, আমরা অনেক দূরে যাব।
অলরেডি পৌনে পাঁচটা বাজে। Let's go.
তো এই জন্য আমি গোসল করছি।
হ্যাঁ, জুতো পরে যাও, জুতো পরে যাও।
গোসল করার কারণে আমি ভিজা চুল, তো ভিজা চুলে এমনিতে আমার অনেক দিন, আমি এক মাস প্রায় ঠান্ডায় ভুগছি, এই জন্য আমি চুলটা ছাইরা এই এই ক্যাপটা পরে এইভাবে নিছি ওড়নাটা, যাতে চুলটা একটু শুকায়।
ওটা না বাবা, এটা করতে হয়।
তো এখন রেডি হয়েছে, আমরা তাড়াতাড়ি যাব। আর ওই আন্টির বাসায় যাওয়ার কারণ হলো আন্টি আসবে বলছে, মানে আমি যাওয়ার আগে আমার সাথে দেখা করে যাবে।
জামাটা যায় না,
ফোন দিছে আমারে, তাই আমি ফোন রিসিভ করছি। এখন দেখি আন্টির অবস্থা খুবই খারাপ, মানে আমি অসুস্থ কি আমার চেয়ে দ্বিগুণ দ্বিগুণ অসুস্থ। মুরব্বী মানুষ বুঝে নেই, সব ধরনের রোগ এখনই হইতাছে, কখন চলে যায় আল্লাহ জানে। সবাই আমার আন্টির জন্য দোয়া করবেন। তো আমি ভাবলাম যেহেতু আন্টি আসতে পারতেছে না, তাহলে মানে আন্টির খুব মন খারাপ যে আন্টি আসতে পারতেছে না, তো এই জন্য ভাবলাম যে আমিই যাই আন্টির সাথে একটু দেখা করে আসি। আল্লাহ পাক আবার আমারও অবস্থা সামনে নিদান, আমি বাঁচি না মরি তাও না ঠিক। তারপরে মনে হলো যে আমি আন্টি আন্টি আমাকে দেখলো না বা আমি আন্টিকে দেখলাম না, এরকম আফসোস থাকতে পারে। তো ওই জায়গা থেকে আমি ভাবলাম একটু আন্টিকে যাই দেখে আসি। আর যদি আমি গ্রামে চলে যাই তখন আন্টির সাথে আবার কবে দেখা হবে, আন্টি যাইতে পারবে কি না আদৌ সেটাও কিন্তু বলা যায় না। তো কয়েকবার আন্টি আসতে চাইছে, শরীর খারাপের কারণে আসতে পারে নাই। তো ভাবলাম আমি যা দেখা করে আসি যাওয়ার আগে, গ্রামে যাওয়ার আগে। তো এই জন্য হলো রেডি হয়ে গেছি, আর ওদেরকে রেডি করলাম। আজকে কাকে মানে আমরা সবাই আজকে নতুন ড্রেস পরছি। আমাদের এই সবগুলা ড্রেস হলো ঈদের কেনা, মানে ঈদের কেনাকাটা, ঈদের জন্য কিনছি আমরা। তো সেই জিনিস হলো আমরা পরে ফেলতেছি। এক জায়গায় যাবো তো ভাবলাম নতুন কিছু পরি। আর আমার কাছে এটা আমি আমার অনুষ্ঠানের জন্য নিছিলাম, বড় ভাইয়ের মেয়ের অনুষ্ঠানে পরবো সেই কারণে নিছিলাম, কিন্তু সেটা পরা হয় নাই, অনুষ্ঠান তো হলো না। তার মধ্যে কত বিপদ আপদ গেল আপনাদের, আপনারা সবাই জানেন। তো ভাবলাম এটা পরি আমি, তো এটা পরছি। তো আমি আপনাদের একটা নতুন ড্রেস পরাইছি, তো বাবুকে বললাম তুমিও একটা নতুন শার্ট পরো। তো বাবুর জন্য নতুন শার্ট পরছে, এটা নাকি যেন তিশা আপু তাকে গিফট করছে না, আর এটাও আমাকে আমার বড় আপুই গিফট করছে।
হ্যাঁ তিশা,
মানে এই যে দেখতে পাচ্ছেন না আমার পরনে, এটাও আমার বড় আপুই গিফট করছে। তো আজকে আমরা দুইজনেই হলো আমার বড় আপুর গিফট পরছি। কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন বেশি বেশি করে। চলো
চলো চলো চলো চলো।
লাইট একটা জ্বালানো থাক।
এই প্রথম হাত দিয়ে আমার কথা শুনলো, জুতার, বিশেষ করে জুতা।
কি করছে?
আমি বললাম আম্মু তোমার এই জুতাটা ম্যাচিং না, ওইটা নিয়েছে কালো, আমি দিয়ে দেখো তোমার প্যান্টের সাথে এটা কালো সাদা হইলো হইলো না, এই তোকে আমি তোমাকে জুতো বের করে দেখাই, এটার সাথে এই যে ম্যাচিং ম্যাচিং, এটা ম্যাচিং ম্যাচিং তো হয়
হ্যাঁ হ্যাঁ জুতা কই আমার, ওটা কই, এটা পরেই।
ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ, সাবধানে হাঁটবা, প্রতিটা পা দিবা সাবধানে।
তো আমি হলো চলে গেছিলাম, হঠাৎ করে মনে পড়ছে আমি হলো আন্টির জন্য ইলিশ মাছ নিতে চেয়েছিলাম।
এই যে মা
মাছ না মাছ, ইলিশ মাছ। এই ইলিশ মাছটা হলো বড় বড় ভাই আমাকে দিছিল।
আসছি, দাঁড়াও।
আমি ইলিশ মাছ খাইতে খাইতে আমার একদম তেলাতেক্ত হয়ে গেছি, তো ভাবলাম আন্টির জন্য নিয়ে যাই। ওখানে একটা শপিং ব্যাগ নাও। আর তার ইলিশ মাছ খুব পছন্দ, তার পছন্দের,
পাঁচটা বেজে গেল গা, ইফতার আস্তে রাস্তায় গেল।
সমস্যা নেই। হ্যাঁ মা, হুম আসতেছি মা, হবে না?
হুম,
চলো।
মাছ নিয়ে মাছ তোলা
না না, আবদিয়া কতগুলা ক্লিপ লাগাইছে। আবদিয়ার আজকে অনেক মন খারাপ হয়েছে, সে জিন্সের প্যান্ট পরতে পারে নাই। আর কাপড় চোপড় সব গুছাই রাখছি তো খুঁজা পাই নাই। না না পাপা আসুক, পাপা আসুক, পাপা আসুক। তা আঙ্কেল জিজ্ঞেস করতেছে আবদিয়াকে তুমি কোথায় যাচ্ছ, বলতেছে বেড়াইতে। কারণ আবদিয়াকে বলছি শপিং এ গেলে বুঝে, তো বলতেছি মানে কোথায় যাবা, তো বললাম বেড়াইতে যাব। বলতেছে তাবি আপু ওঠো ওঠো ওঠো। তো চলে আসছি আমরা ঘোড়া শহীদ মাজার। এখান থেকে আমরা সিএনজিতে যাব। এত পরিমাণ দাম চাইতেছে, যে জায়গায় আড়াইশো দুশো টাকা ভাড়া, ওই জায়গায় পাঁচশো টাকা চারশো টাকা যাচ্ছে। আপনি এখানে তো আন্টির জন্য গেছে, ফল আনার জন্য গেছে বাবু, আর গাড়ি বুক করার জন্য গেছে। হ্যাঁ ওই যে বেবি অয়েল, হ্যাঁ হ্যাঁ বেবি অয়েল ওটা, হ্যাঁ নিয়ে যাবো পরে মা। হুম
ইয়া কই মাছটা
মাস্ক আনো নাই তো, রাইখে আসছো বাসায়। বসো।
উত্তর রেখে যেতে পারো।
আমার কেন জানি এই সিনজিটা দেখে মনে হচ্ছে এই সিনজিতে যাওয়া হইব কিসমতে।
তার জন্য দিচ্ছে। আমরাও আন্টির বাসার সামনে আসছি, আমরা জুস আর পানি এনেছি। যে পরিমাণ জ্যাম ছিল, তোমরা পানি খাই নিছি, এখন আমরা যাব। চলো। হ্যাঁ মো, আবদিয়া ঘুমাইছিল, ঘুম থেকে উঠে দাও আমো কেমন করতেছে।
আগুন দিয়ে
তো অনেক কষ্ট করে আন্টির বাসায় আসলাম, আল্লাহর জ্যাম প্রচুর পরিমাণ। তা আর রাস্তায় ইফতারি করছি, দুই মিনিট পর আসছি না, দুই মিনিট লেট হয়েছে আমাদের।
বেলেরটা তুমি খাইবা না,
বেলেটটা দাও দেখি, আন্টির হাতে শরবত, তারপর খাবার অনেক অন্যরকম মজা।
এই যে যে বেলের শরবত।
অনেক সুন্দর।
হুম,
আন্টি বেলের
আন্টির হচ্ছে ঠান্ডার সমস্যা অনেক। দেখছো, আমি বললাম না মজা অন্যরকম।
তাহলে একটু খেয়ে দাও। বাংলাদেশি না।
বাংলাদেশি না?
শাহিন থেকে আনি
ও, এই জন্যই আমি সৌদি ইয়ে থেকে খাইলাম, সাদিয়া দিল।
কিনে দিতে পারি। বুট দিব একটু প্রথমে, তাই না? আমার হাতে বুটটা বোনা খাও। তোমার ইয়াং মানুষ সেই লেখে
বাস বাস,
খুব সুন্দর পেঁয়াজ। এটা এটার নাম কি জানো না?
এটা জালি কাবাব।
এটা কেনা কেনা জানি খাবো।
জালি কাবাব।
শোনো, এইটা এটা কেনা, তোমার আপু অর্ডার দিয়ে আমরা দিয়ে গেছি।
আপা কই?
আপু অফিসে চলে গেছে।
অফিসে গেছে। বাসার লোকজন খুব কম। আমরা নিচের তলায় গেছি, এর আগের বার যে তলা ইয়ে গেছিল ওই তলায় ছিলাম, এদের ঘুরে গেছি। তা আমি মনে হচ্ছে আন্টি ওই জায়গায় আছে, এই জন্য ওই রুমে গেছি তোমার নিয়ে।
হুম,
তো।
মানুষ খুব কম।
পুরো ফাঁকা।
তো এই যে আন্টির বাসা থেকে বের হইলাম, কলোনি দিয়ে হাঁটতেছি। আবদি অনেক দুষ্টামি করছে, অনেক খেলাধুলা করছে। তো নয়টা বাজে গেছে, গল্প করতে করতে আসলে সময় চলে যেতেছিল।
গাড়ি দেখতে পাচ্ছি।
তো মনে হইতেছে বৃষ্টি আসবে, আকাশের ভাব দেখে মনে হইতেছে না, আমার ঠান্ডা শীতল একটা বাতাস, মনে হইতেছে যে বৃষ্টি আসবে। আসার সময় বিশ পঁচিশ মিনিটে চলে আসলাম, যাওয়ার টাইমে প্রায় এক ঘন্টা সময় লাগছে, তাও অনেক কষ্ট করে গেছি, জ্যাম ছিল। ওই বেড়াকে তো চলে আসলাম বাসায়। আসার সময় অনেক আরাম করে আসলাম না, খুব অল্প সময় চলে আসলাম বাসায়।
হুম, আঠারো মিনিট
কত? আঠারো মিনিট। আর যাওয়ার টাইমে এক ঘন্টা লাগছে, তাও জ্যামে ছিলাম অনেক।
এক ঘন্টা।
আসলে ঢাকা শহর এদিক থেকে এদিক পাঁচ মিনিটের রাস্তা যাইতে হইলেও মনে করেন অনেক মাঝে মধ্যে হেনস্থার ই করতে হয়।
জুতা খুলে জুতা খুলে যেতে হয়।
এটা সুন্দর। তো বাসায় আসলাম, এ দেখেন কি অবস্থা করছে আবদিয়া।
হুম, ভিজে গেছে গা। আচ্ছা, ফ্লোরে পড়ে গেছে। আচ্ছা ঠিক করতেছি। তো আজকে আমার ইফতারির পরে না শরবত খাওয়াটা খুব কম হয়ে গেছে। তো এখানে হলো আমি আহ হ্যাঁ খাইছি যতটুকু খাওয়া, একসাথে তো খাওয়া যায়।
শরবত তো মজা ছিল, খাইলা না কেন?
তো এইখানে হলো আমি লাচ্ছি বানাইতেছি। আমার একটা কি যেন কয় মেয়ে, মেয়ে মনে করেন তানজিলার মতোই। তো তার আমার শাশুড়ি হলো আমার জন্য দুধ পাঠাইছে। আপার আসার কথা ছিল, আপা আসে নাই, তো বৌমার হাতে হলো দুধ পাঠাইছে, আর অনেক ধরনের খাবার দাবার পাঠাইছে। তো ওই দুধ হলো মনে করেন জালদা খাইছি, আর চুলার মধ্যে ছিল। আপা বলছে, যেমন আমার, আমার বাসার আপা বলছে যে নষ্ট হইব না, তো তার কথা শুনে আমি রাইখা দিছি, সেটা নষ্ট হয়ে তো ফাইটাই গেছে গা। তো ওই দুধটা আমি আর ফালাই নাই, কারণ ফাটা দুধ আমার কাছে অনেক মজা লাগে। গরম কইরা চিনি দিয়া ই কইরা যদি গরম কইরা ই করা শরবত করা যায়। তো এখানে আমি খেজুর দিছি, আঙ্গুর দিছি, হ্যাঁ না এগুলো পেট খারাপ হয় না, আর ওই দুধটা দিছি।
পেট খারাপ যাতে না হয়, এগুলো কিন্তু পেট খারাপ হয় না। হ্যাঁ
তো এখন আমি ব্লেন্ড করবো।
ভাই, আমি তো ভয় পাইছি আবদিয়া।
কি শুরু করছো? হয়েছে দেখে না, আমি বেশি করে করবো, তারপরে বরফ দিলে এখন ঠান্ডা।
বরফ দন লাগতো না, এমনি ঠান্ডা হয়ে রয়েছে।
গ্লাস দাও তো।
হোগা ऐसी ऐसी পড়ে যাবা, পড়ে যাবা।
জি হো গয়া জি আসি। খেজুর আঙ্গুর, আমি ইচ্ছা করে দুধ ফাটাইয়া তারপরে এই শরবতটা খাইতাম, হ্যাঁ জানো।
এটা শরবত পড়ে যাবা,
আর এই দুধ ফাটা দুধ মানে এত পছন্দ আমার।
জানতাম না, দেও আনো।
ধুয়ে আনি। আমি আর একটু বেশি সময় করতে বলছি, কিন্তু করে নাই, আঙ্গুর ফলটা এখন রয়ে গেছে।
এ এই যে কইলা একটা মিথ্যা কথা, দেখছেন?
হ্যাঁ আমি আমি দেখলাম তো বোকা, আমি না দেখেই বলছি এটা মানে দানা দানা আছে
একটা মিথ্যা কথা কইলা তুমি, কিন্তু কইছো হইছে তো আর কত
না। তুমি আমার বলছি হয়েছে, আমি বলছি হ্যাঁ হয়েছে, কিন্তু আর একটু দেওয়ার উচিত ছিল তো। তাই আমি ভাবলাম একটু সেইকা খাই। হয়েছে হয়েছে হয়েছে, এবার তুমি খাও আগে,
কি লেগা?
খাইয়া দেখো না, খাইয়া মজা হলে আমি খাম, কারণ বিষ খাওয়ান আগে হয়েছে জামাই, কারণ তোমার কিছু নাই, আমার দুইটা সন্তান, তোমার কোনো স্টেশন আছে?
বাহ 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 বাহ, কে বাত।
তুমি মরলে কিছু কার কিছু যাইবাইব না, কিন্তু আমি মরলে আমার দুইটা সন্তান এতিম হয়ে যাবো।
শোনো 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 শোনো, তুমি এটা খাইও না, এটা অনেক মজা হয়েছে, এটা আমি একটু পর পর খাবো।
সব কি
কিছু লবণ দাও
বলো যা থেকে আমি খাইতে লেগা, আমি খাইয়া টেস্ট করে দেখছি, এমনি খাইছি আমি, অনেক মজা হয়েছে, আমি এমনি খাইছি।
না, খুব মজা হয়েছে।
আমি টেস্ট করছি আগে, তারপরে তোমার দিছি।
আরে আমি এটা খায়া লই, আজকে তো নিয়ে গেতেছো কে?
আচ্ছা খাও, আমি টেস্ট করছি একটু।
আমি এক গ্লাস পুরা করে আমি এক গ্লাস পুরা খাবো, এরপরে বাকিটা তুমি থাকলে খাইও, না খেলে নাই।
ইস নাটক। আগে আবদিয়া আমি খাইতাম, আমার অনেক পছন্দ। আমি আমি বললাম না আমি ইচ্ছা করে দুধ ফাটাই খাইতাম।
চামিচটা দাও দি।
দাও একটা চামচা নিতেছি। তো এইখানে দেখতে পাচ্ছেন কাচ্চি, এটা হলো আন্টি দিয়ে দিছে, আর আমি বোম্বাই মরিচ খাইছিলাম ওটাও দিয়ে দিছে। তো এখানে খাবারটা দেওয়ার কারণ হলো আবদিয়া কিচ্ছু খায় না যাইয়া যাওয়ার পর। তো আন্টির নাতির সাথে আবদিয়া খেলতে খেলতে খাবার দাবার কিচ্ছু খায় না, শুধু একটু পানি খাইছে। তো আন্টি হলো ওর জন্য আমি আবদিয়ার বইলা বইলা আমার এটা হাতে ধরাই দিছে যে আবদিয়া একা কিচ্ছু খায় নাই, তুমি আবদিয়ার জন্য নিয়ে যাও। তো এখানে সে পুরো বাটি ভরে দিছে, আমাদের তিনজনের খাবারই হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো আবদি আসার পর আবদিয়াকে খাওয়াইলাম। আবদি এখন শোয়ার জন্য রেডি হইতেছে। আমারও একটু ক্ষুধা লাগছে, ভাবলাম একটু খেয়ে নিই, একটু খাইয়া তারপরে রান্না বান্না করি সেহরির জন্য। আজকে রান্না করব আমার হাজবেন্ডের পছন্দের খাবার রান্না করব। তো আমি এটা খাওয়ার পরে আপনাদের শেয়ার করব। আমি সেই লেভেলের
যে জায়গায় আমি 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 যে ভুলটা করছি,
না, আমি আল্লাহ আমি চিন্তা ভাবনা করে কথা কই না, আমি যতটুকু কই চিন্তা ভাবনা করে কই। এত সোজা, হ্যাঁ ব্লগিং এত সোজা। আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন মিস্টার বাবু হলো খাচ্ছে খাচ্ছে, আমার খাওয়ান থেকে সহ্য করতে পারে নাই, বসে খাচ্ছে। আর এইখানে আমার মেয়ে ঘুম আসতেছে না, তার হলো ডক্টর হওয়ার অনেক ইচ্ছা, সে ডক্টর হয়েছে। সবার পায়ের পশম উড়াইতেছে, হাতের পশম উড়াইতেছে। তুমি কি করতেছো আম্মু? আচ্ছা হাতে লাগে না? আমার হাতে লাগে না, লাগে না কারণ এটা হলো বলটাই গেছে তো, এটা তো এটা ইয়ে গেছে গা, টেম্পার গেছে গা, এটা
এটার বয়স শেষ।
এটা বয়স শেষ। এগুলো ধুইবো, আমি হলো রান্না করব আমার সেহরির জন্য। তো এইখানে মিস্টার বাবু হলো খাইতে চাইছে আমার কাছে, বলতেছে যে ইলিশ মাছ দিয়ে ফুলকপি রান্না করে দিও, কারণ আমি হলো ফুলকপি খাইতে না করে দিয়েছে, থাইরয়েড যেহেতু আমার, তো ডক্টরে ফুলকপি খাইতে না করে দিয়েছে, জন্য আমি আসলে ফুলকপিটা খাই না।
হ্যাঁ খাও, এখন খাও।
কিন্তু তার অনেক পছন্দ, কিন্তু পছন্দ জিনিস কি ধরেন একটুখানি খাইছে, এমন না যে আহামরি অনেক খায়, খায় একটুখানি। এখন যতটুকুই খাক, আমি একটু রান্না করে দিই, একটা আলু একটা পেঁয়াজ।
দিলে দাও, না দিলে না দাও, এই
নিরামিষ, আচ্ছা সে নিরামিষ খাইবো, যেটাই হোক আপনারা বুঝতে পারছেন আশা করি। লেবু দিয়ে দেন একটা দুই সিলকে। হ্যাঁ এ তুমি তো লেবু পাতা আনছিলাম মনে আছে?
ও মনে নাই, ভুলে গেছি।
শরবত খাইবো, লেবু পাতা নিয়েছে বেড়ার থেকে, শরবতের কোনো খবরই নাই। আচ্ছা মজা পরে করি, দুষ্টামি করতেছিলাম। হ্যাঁ এখানে টমেটো আছে, আমি একটু সবজিগুলো কাইটা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ইলিশ মাছ, আর ছোট্ট ছোট্ট ইলিশ মাছের মধ্যে বড় বড় ডিম ছিল।
তো লাস্টে একটা ইলিশ মাছ ছিল, আর যেহেতু চলে যাব তো এই জন্য বেশি একটা প্যারাও নাই। খাবার দাবারও মোটামুটি আমাদের শেষ পর্যায়ে, আজকে চাল শেষ হয়ে গেছিলো। হাফ প্যান্ট পরে থাকো, ওইগুলা মানুষ পছন্দ করে না, তারপর তুমি হাফ প্যান্ট কিনবো।
না না, আমি তো হাফ প্যান্ট আজকে ওই যে এমনি করলাম।
হম, যতই সাফাই দাও, যেটা মানুষ পছন্দ করে না তো করবা না। সোশ্যাল মিডিয়াতে হাফ প্যান্ট পিনলে আরু ভাঙ্গা এটি ভালো জানি, পুরুষ মানুষের সৌন্দর্য আরো পরে ঢাকা থাকবো। তো যাই হোক, হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
তো তার পছন্দের ইলিশ মাছ আমি রান্না করতেছি, সে খাইতে চাইছে, মাত্র আমি সবজিটা কাটলাম। দেখেন এখানে সিম, আলু, সে যা যা চাইছে আমি তা তা দিতেছি। দেখি বাকিটা তার তার উপরেই করে, কারণ আমি এটা খাইতে পারবো না। তারপরে দেখি কি হয়। আল্লাহ লেজা দিলাম কেন? আচ্ছা থাক, দিছি যেহেতু দিছি। তোমার গিটার গেছে হিটার হয়ে, আমি কি জানি। ওই একটা গান আছে মনে আছে তোমার? ওই যে ভালা হে বুড়া হে মেরা স্বামী হে, হ্যাঁ
কোনটা? হ্যাঁ,
এটা কইতো ভালা হে বুড়া হে স্বামী আমার দেবদা হে, এই হিন্দুরা কইতো গান। এটা কোথায় গেছে গা? কি খাইতেছ তুমি বাবা?
যেটি আছে হেডি মজা নিয়ে খাইতেছি।
আমার একদম ইলিশ মাছ ফটফট করতেছে, বেশি জোরে জাল জ্বালাইছি। থাম থাম থাম, আমার স্বামী খাইব।
भला है बुरा है मेरी बीबी की खाना है,
কি করলে কি করলে কি করলা তুমি? বালা হে বুড়া হে
मेरी बीबी की खाना है।
মেরি বিবি কি? আচ্ছা হাত দিও গান হইতেছে। এই জন্য মেয়ের সামনে কোনো ধরনের কোনো মানে খুব দুষ্টামি খুব খুব কম করি, কারণ আবদিয়া সবগুলা কথায় অনেক রিয়াক্ট করে, এই জন্য বাচ্চা কাচ্চাদের সামনে আসলে দুষ্টামি ওরকম ভাবে করা হয় না।
হা করো, হা আবার আবার
দেখতে পাচ্ছেন আমি মশলা কষাইতেছি। আর অনেকেই হলো এতটুক তরকারি দেখে হলো অনেকে আমাকে বলবেন যে এতটুক তরকারি কি জন্য রান্না করতেছে, তোমার কাছে তো আরো সবজি আছে। তো এর মধ্যেই মনে করেন অর্ধেক ফালানি যাবো, অর্ধেক মিস্টার বাবু খাবে। সেই জন্য আমি যেমন খাওয়ান তেমন রান্না।
হ্যাঁ, তারপর আলু।
মাছ মনে করেন তিন পিস ঠিক আছে আমাদের জন্য, কারণ বাবু মাছ খায় না, আমি একটু মাছ খাই, আবদিয়া মাছ ভাজা খায়।
তোমার একটু আমার মতো যখন বড় হবে তখন তোমার হবে।
আর একটা টমেটো দিব।
তুমি যখন আমার মতো বড় হবে তখন তোমার হবে।
ভাবছিলাম অল্প তরকারি কতগুলো
পাংখাটা ছাড়ি দাও মামু,
যারা নড়া চড়া না খায় তাদের অমনই হওয়া উচিত। তখন থেকে আমার না করে কি ফ্যানটা বন্ধ করুন জানো? একটু কষানো হয়ে গেছে গা, হলো এখন পানি দিয়ে দেবো যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়।